আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লকের আজকের এই মালগুলো ডেলিভারি হচ্ছে লক্ষ্মীপুর লক্ষ্মীপুর কমলনগর। এখানে আগেও দুই গাড়ি মাল গেছে, এটা তিন নাম্বার গাড়ি। প্রতি গাড়িতে দুই হাজার পিস করে ব্লক যাচ্ছে। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে টেকসই মজবুত এবং আরামদায়ক বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এই ব্লক দিয়ে বাসাবাড়ি করলে আপনাদের সুবিধা, এটা কিন্তু তাপ নিয়ন্ত্রণ, আপনার বাসাবাড়ি অত্যন্ত আরামদায়ক হবে। যেমন যত তাপমাত্রাই হোক আপনার বাসা বাড়িটা কিন্তু অত্যন্ত আরামদায়ক থাকবে, ঠান্ডা থাকবে ঠান্ডা থাকবে। আপনারা অবশ্যই যারা বাসা বাড়ি বাউন্ডারি করতে চান অল্প টাকা অল্প খরচে, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া আপনারা যে কোনো পরামর্শের জন্য ব্লক দিয়ে কাজ করলে কীরকম সুযোগ সুবিধা এবং যে কোনো কিছু জানার জন্য অবশ্যই এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিবেন। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এবং সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। আপনারা অবশ্যই অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকের এই ব্লকগুলোর সাইজ হলো সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা এবং ষোলো ইঞ্চি লম্বা। পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। এটাতে যেমন সিমেন্ট বালু কম লাগে এবং প্লাস্টারে সিমেন্ট বালু কম লাগে, গাঁথনিতে সিমেন্ট বালু কম লাগে এবং এটা কিন্তু অনেক আরামদায়ক। প্লাস এটা ইটের চাইতে অনেক অনেক বেশি টেকসই এবং মজবুত, কারণ এগুলো সম্পূর্ণ পাথর সিলেকশন, সিলেটের এলসি নুড়ি পাথর কেমিক্যাল এবং দুর্গাপুরের সিলেকশন বালু দিয়ে মালগুলো তৈরি করা হয়। আপনারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া তাছাড়া এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু আট ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা এবং ষোলো ইঞ্চি লম্বা। এই ব্লকগুলো দিয়ে আপনার বাসা বাড়ির প্লেয়ার এবং নিচে নিচে যে দশ ইঞ্চি একটা গাঁথনি, এই গাঁথনির জন্য এই ব্লকগুলো ব্যবহার করা হয়। সবাই অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হল ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
সবাইকে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এবং তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।